চমক দিয়ে পাকিস্তানের বিপক্ষে টি-20 স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিসিবির নতুন ক্যাপ্টেন লিটন কুমার দাস, মিরাজ নয় বরং টি-20-র নতুন ভাইস ক্যাপ্টেন শেখ মাহেদী। এছাড়াও তামিম, ইমন, রিশাদ, শামীম, নাহিদদের নিয়ে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির চমক দেওয়া এই স্কোয়াড নিয়ে আরও শুনুন প্রতিবেদনায়। শান্ত দলে আছেন, তবে ক্যাপ্টেন হিসেবে নয়। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ সুযোগই পাননি স্কোয়াডে। সেখানে 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিসিবির এই 16 সদস্যের স্কোয়াড 7 ম্যাচের জন্য। 2 ম্যাচের টি-20 সিরিজ খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এরপর 5 ম্যাচের টি-20 হবে পাকিস্তানের বিপক্ষে। এই 7 ম্যাচে দলের অধিনায়ক করা হয়েছে লিটন কুমার দাসকে। দলে ওপেনার লিটন বাদেও আছেন পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। এরপর নাজমুল হোসেন শান্ত আছেন 3 নম্বরের জন্য। এছাড়াও শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিক আছেন ব্যাটার হিসেবে। স্পিনার রিশাদ হোসেনের সঙ্গে সুযোগ পেয়েছেন তানভীর, আর দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে আছেন অলরাউন্ডার শেখ মাহেদী। পেসারদের মধ্যে মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদের সঙ্গে শরীফুল ইসলাম ও নাহিদ রানা আছেন দলে, সাথে আছেন তানজিম সাকিবও। শান্ত টি-20 দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর পর ওয়েস্ট ইন্ডিজের সিরিজে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন লিটন। সেই সিরিজে দুর্দান্ত নেতৃত্ব দিয়ে সিরিজ জিতিয়েছিলেন এই উইকেটরক্ষক ব্যাটার। এরপর থেকে গুঞ্জন উঠেছে আগামী বিশ্বকাপে টাইগারদের নেতৃত্ব দিতে যাচ্ছেন লিটন। এবার সেই গুঞ্জনই বাস্তবে রূপ নিল, আর সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন স্পিন অলরাউন্ডার শেখ মাহেদী। এছাড়াও আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে তরুণ নির্ভর একটি দল তৈরি করেছে বিসিবি। নতুন অধিনায়কের প্রথম অ্যাসাইনমেন্ট শুরু হবে আমিরাত সিরিজ দিয়ে। তবে লিটনের ডেপুটি হিসেবে রাখা হয়েছে শেখ মাহেদীকে। লিটন পূর্ণ মেয়াদে দায়িত্ব পেলেও মেহেদী হাসানকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধু আমিরাত ও পাকিস্তান সিরিজের জন্য। বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim জানিয়েছেন, এভাবে আরও কয়েকজন সহ অধিনায়ক করে দেখবে বোর্ড, এরপর সেখান থেকে বেছে নেবে একজনকে। ফাহিম বলেন, এবার দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করেই আমরা অধিনায়কত্ব মঞ্জুর করেছি। আগামী টি-20 বিশ্বকাপ যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিশ্বকাপকে সামনে রেখেই লিটন দাসকে জাতীয় দলের টি-20-র অধিনায়ক করা হয়েছে। পাশাপাশি আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে 7 ম্যাচের জন্য শেখ মাহেদীকে সহ অধিনায়ক করা হয়েছে। আগামী 17ই মে আরব আমিরাত ম্যাচ দিয়ে যাত্রা শুরু হবে এই দলটির। এরপর 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে পাকিস্তানে যাবে লিটন বাহিনী।